তাদের বই থেকে কিছু বক্তব্য কোট করে তুলেছেন, তাদেরই আয়াত, তাদের সূরার মধ্যে যেগুলো লেখা আছে। তো যেটা লেখা আছে সেটা বললে সেটা মেনে নিতে সেটা বাধ্য, মানে অসত্য বা এটা কোথায়, বাধাটা কোথায়? দীপুচন্দ্র দাসকে হত্যা কেন করা হলো? আজকে খোকন দাসকে ঠিক একইভাবে দীপুচন্দ্র দাসের মতনই গতকালকে খোকন দাসকে যে জ্যান্ত পুড়িয়ে মারা হলো, কেন করা হলো? Comrade Hargobind Das, comrade Chandan Das communist পার্টির ক্যাডার ছিলেন, সমর্থক ছিলেন, মেম্বার ছিলেন, তাদেরকে কেন হত্যা করা হলো? কি পড়ানো হয়? বুদ্ধবাবু কেন বলেছিলেন মাদ্রাসা জঙ্গি তৈরির কারখানা? বিচার করতে হবে, বিচার করার সময় এসেছে। তাদের বইতে যদি লেখা থাকে, তার বই খুলে, তাদেরই বই খুলে যদি তাদেরকে দেখানো হয়, তো তাহলে পরে রাগের কি আছে? কোথাও তো আছে। চায়নাতে কেন কোরআন নতুন করে লেখার কথা বলা হচ্ছে? কেন বলা হচ্ছে? হাদিসে কি আছে? সেক্স স্লেভারিটা কি, কি জিনিস, কাদের মধ্যে আছে? কেন রানী লাডি নিজেকে, প্রথম রেকর্ডেড সতী রানী লাডি নিজেকে আত্মদাহ করলেন? রানী পদ্মিনী কেন জওহর করলেন আলাউদ্দিন খিলজির হাত থেকে বাঁচার জন্য? কেন ভারতবর্ষে জওহর প্রথা আরম্ভ হলো রানী লাডিকে দিয়ে, সিন্ধু প্রদেশের রাজা দাহিরের স্ত্রীকে দিয়ে? ভারতবর্ষে তো সতীদাহ প্রথা ছিল না। তো এফআইআর করতেই পারে, কোর্টের কাছে যাবে, কোর্ট বিচার করবে। বইতে কি লেখা আছে, অসীম সরকার যেটা বলেছেন সেটা তাদের বইতে লেখা আছে কিনা, কোর্ট তার রায় দেবে। এবার কোর্ট রায় দেওয়ার পরে গালে থাপ্পড়টা কাদের গালে পড়বে? তাহলে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ভারতবর্ষে আছে কেন? এই প্রশ্নগুলো তো উঠবে। যদি দেশ সেকুলার হয়ে থাকে তাহলে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা থাকার কোনো প্রয়োজনীয়তা নেই। পাকিস্তানে কি গুরুকুল শিক্ষা ব্যবস্থা আছে? বাংলাদেশে কি গুরুকুল শিক্ষা ব্যবস্থা আছে? নেহেরু লিয়াকাত আলী চুক্তির আওতায় তো এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, এগুলো ব্যবস্থাগুলো তো হয়েছিল। তো তাহলে পাকিস্তান এবং বাংলাদেশে গুরুকুল শিক্ষা ব্যবস্থা থাকার কথা। মহর্ষি শাণ্ডিল্যের তপস্যা ক্ষেত্র সারদা মন্দির, সারদা পীঠ, বারামুল্লার থেকে 12 কিলোমিটার ভেতরে পাকিস্তানে। ভারতবর্ষের যত শাণ্ডিল্য গোত্রীয়রা আছেন তাদের সবার আদি পিতৃপুরুষের বাসভূমি। পশ্চিমবঙ্গের যারা লাহিড়ী পদবীধারী, যারা ব্যানার্জি পদবীধারী, যারা বাগচি পদবীধারী, মূলত শাণ্ডিল্য গোত্রীয়, এবং আরও যারা শাণ্ডিল্য গোত্রীয় আছেন তাদের সবার আদি পূর্বপুরুষের স্থান হচ্ছে সারদা পীঠ, মহর্ষি শাণ্ডিল্যের তারা বংশজ। যদি গীতা পড়ানো যায়, যদি মা কালীকে উলঙ্গ ছবি আঁকা যায়, মা সরস্বতীর উলঙ্গ ছবি আঁকা যায়, কে এঁকেছিলেন? মকবুল ফিদা হোসেন। মকবুল ফিদা হোসেনের নামে কটা এফআইআর হয়েছিল? মকবুল ফিদা হোসেনের তানসে সর তানসে জুদা কজন বলেছিল মকবুল ফিদা হোসেনের? বলেনি তো।
43,000 ভারতবর্ষের মন্দির ধ্বংস কারা করেছিল, কিসের ভিত্তিতে করেছিল, কেন করেছিল? আজকে যে বকরি ঈদে গরুকে বলি দেওয়া হয়, এই গরু বলি ইসলাম যেখান থেকে অরিজিনেট করেছে সেখানে গরু ছিল, সেখানে বলি দেওয়া হতো? সেখানে তো দুম্বা ছিল। গরু বলি দেওয়াটা প্রথা কবে থেকে এলো, কে চালু করলো? ঔরঙ্গজেব করেছিল। কারণ হিন্দুদের ধর্মে আঘাত দিতে হবে, তাদেরকে মানসিকভাবে অত্যাচার করতে হবে। তাহলে সেই প্রথাকে কেন পালন করা হয়? ভাববার সময় এসেছে, ভাবতে হবে, যুক্তি দিয়ে বিচার দিয়ে করতে হবে। রাম মন্দির, অযোধ্যার রাম মন্দিরের ভার্ডিক্ট কোনো আস্থার ওপর ভিত্তি করে হয়নি। বৈজ্ঞানিক তথ্য, প্রমাণ, বিদেশ থেকে বিদেশি মাটির নিচে কি কি আছে সেটা বোঝার, আইডেন্টিফাই করার যন্ত্র নিয়ে এসে মাটি খুঁড়ে যে সমস্ত প্রত্নতাত্ত্বিক এভিডেন্স পাওয়া গিয়েছে, শিখেদের বিভিন্ন যে ক্রনিকলস আছে তার মধ্যে কতবার শিখ সম্প্রদায়ের মানুষরা অযোধ্যার রাম মন্দিরকে উদ্ধার করার প্রচেষ্টা করেছেন, কি কি লড়াই উঠেছে, বাবার নামায় কি লেখা আছে, সমস্তর ওপর কিছু ভিত্তি করে আমি মানি ওটা রামচন্দ্রের জন্মস্থান, এই যে বোকা বোকা ন্যারেটিভটা চালানো হচ্ছে, সুপ্রিম কোর্ট আস্থার ওপর ভিত্তি করে অর্ডার দিয়েছে, এটা হয়নি। এটা হওয়ার থাকলে অনেক আগেই হয়ে যেত। যে ভদ্রলোক এএসআই এর কর্তা ব্যক্তি ছিলেন, সংখ্যালঘু সম্প্রদায়ের, তিনি কি বক্তব্য দিয়েছেন, এগুলোকে পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে।